নমস্কার বন্ধুগণ, আজকের এই ক্লাসটিতে তোমাদের প্রত্যেককেই স্বাগত জানাই। আজকের এই ক্লাসটিতে আমরা আলোচনা করব কয়েকটি গুরুত্বপূর্ণ পুরস্কার সম্পর্কে। যেমন পুরস্কার কবে দেওয়া শুরু হয়েছিল, সেই পুরস্কারটা কোন বিষয়ে কৃতিত্বের জন্য দেওয়া হয়, কোন দেশ বা সংস্থা প্রদান করে থাকে, প্রথম কোন ভারতীয় সেই পুরস্কারটা পেয়েছেন। তো এই ধরনের সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য আজকের এই ক্লাসটির মাধ্যমে আমরা আলোচনা করব। তো ভীষণ ইম্পর্ট্যান্ট একটি ক্লাস হতে চলেছে, অবশ্যই প্রত্যেকেই শেষ পর্যন্ত ক্লাসটির সঙ্গে খুব মনোযোগ সহকারে যুক্ত থাকবে। তাহলে চলো আমরা দেখে নেব। এখানে প্রথমেই যে পুরস্কারটা রয়েছে সেটা হচ্ছে নোবেল পুরস্কার। ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য নোবেল পুরস্কার দেওয়া কবে থেকে শুরু হয় মনে রাখবে 1901 সাল থেকে। প্রদানকারী দেশ হলো সুইডেন। সুইডেন নোবেল পুরস্কার প্রদান করে থাকে এবং যে যে বিষয়ে অসামান্য কৃতিত্বের জন্য দেওয়া হয় সেগুলো মনে রাখবে: পদার্থবিদ্যা, রসায়ন, চিকিৎসা, সাহিত্য, শান্তি এবং অর্থনীতি। এই ছটা বিষয়ে অসামান্য কৃতিত্বের জন্য নোবেল পুরস্কার প্রদান করা হয়ে থাকে। এবং প্রথম ভারতীয় নোবেল পুরস্কার বিজেতা ছিলেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। সালটা ইম্পর্টেন্ট মনে রাখবে, এখানে দেখো রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুর, তিনি পেয়েছিলেন 1913 সালে। ঠিক আছে, 1913 সালে সাহিত্যে অসামান্য কৃতিত্বের জন্য নোবেল পুরস্কার পেয়েছিলেন এবং তিনি হলেন প্রথম ভারতীয় নোবেল পুরস্কার বিজেতা। এরপরে দেখো রয়েছে অস্কার। অস্কার যেটা দেওয়া শুরু হয় 1926 সালে। আচ্ছা, এটার প্রদানকারী সংস্থা কি? প্রদানকারী সংস্থা হলো American Academy of Motion Picture Arts and Science, ঠিক আছে, যেটাকে অ্যাম্পাস তোমরা বলতে পারো। তো এই সংস্থাটা প্রদান করে থাকে অস্কার, ঠিক আছে, দেশ বললে আমেরিকা। আচ্ছা, এটা চলচ্চিত্রে অসামান্য কৃতিত্বের জন্য দেওয়া হয়। তোমরা জানো বিভিন্ন সিনেমাকে, বিভিন্ন অভিনেতাকে, বিভিন্ন গানকে এই পুরস্কারে সম্মানিত করা হয়। এবং প্রথম ভারতীয় অস্কার বিজেতা ছিলেন ভানু আথাইয়া। মনে রাখবে ভানু আথাইয়া কে ছিলেন? ভানু আথাইয়া ছিলেন সেই সময় গান্ধী বলে একটা ছবি রিলিজ হয়েছিল, তো সেই গান্ধী ছবির শ্রেষ্ঠ পোশাক ডিজাইনার হিসেবে ভানু আথাইয়াকে প্রথম অস্কার পুরস্কার প্রদান করা হয়েছিল অ্যাজ এ ইন্ডিয়ান। ক্লিয়ার প্রত্যেকেরই? এরপরে দেখো রয়েছে পুলিৎজার পুরস্কার, যেটা দেওয়া শুরু হয় 1917 সাল থেকে। প্রদানকারী দেশ হচ্ছে আমেরিকা। এটা সাংবাদিকতা, সাহিত্য, সঙ্গীত এই সমস্ত বিষয়গুলিতে অসামান্য কৃতিত্বের জন্য দেওয়া হয়। এবং মনে রাখবে প্রথম ভারতীয় বিজেতা ছিলেন পুলিৎজার পুরস্কারের গোবিন্দ বিহারী লাল, ঠিক আছে, তিনি 1937 সালে সাংবাদিকতার জন্য পেয়েছিলেন। তিনি একজন সাংবাদিক ছিলেন, তো সাংবাদিকতায় অসামান্য কৃতিত্বের জন্য পুলিৎজার পুরস্কারে সম্মানিত করা হয়েছিল 1937 সালে। ক্লিয়ার হয়েছে প্রত্যেকেরই? চলো পরের যে পুরস্কারটা রয়েছে সেটা হচ্ছে সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার। এটা কবে থেকে দেওয়া শুরু হয়? এটা দেওয়া শুরু হয় 1952 সাল থেকে। এর প্রদানকারী সংস্থা হচ্ছে সঙ্গীত নাটক একাডেমি, ঠিক আছে। বিভিন্ন বিষয় যেমন সঙ্গীত, নৃত্য, নাটক এগুলোতে অসামান্য কৃতিত্বের জন্য এই পুরস্কারটা প্রদান করা হয়, ঠিক আছে। এরপরে যেটা রয়েছে সেটা হচ্ছে সাহিত্য একাডেমি পুরস্কার। সাহিত্য একাডেমি পুরস্কার এটা দেওয়া শুরু হয় 1954 সাল থেকে। প্রদানকারী সংস্থা হচ্ছে সাহিত্য একাডেমি, যেটা দিল্লিতে অবস্থিত। তো সেই সাহিত্য একাডেমি যে সংস্থা রয়েছে সেটাই পুরস্কারটা প্রদান করে থাকে। সাহিত্য একাডেমি পুরস্কার বুঝতেই পারছো, এটা সাহিত্যে অসামান্য কৃতিত্বের জন্য দেওয়া হয়। এবং মনে রাখবে প্রথম ভারতীয় যিনি সাহিত্য একাডেমি পুরস্কার পেয়েছিলেন তিনি হলেন মাখনলাল চতুর্বেদী। এটা পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, খুব ভালো করে নামটা মনে রাখবে।
চলো, এরপরে রয়েছে ভারতরত্ন পুরস্কার, ভীষণ ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য, এখান থেকে প্রচুর প্রশ্ন আসে পরীক্ষায়। তো ভারতরত্ন আমি আগেও তোমাদের বলেছি, ভারতের সর্বোচ্চ অসামরিক সম্মান হচ্ছে ভারতরত্ন পুরস্কার, যেটা দেওয়া শুরু হয় 1954 সাল থেকে এবং এটা প্রদান করে থাকে আমাদের ভারত সরকার। কোন কোন ক্ষেত্রে দেওয়া হয় দেখো, এটা শিল্প, সাহিত্য, বিজ্ঞান, সাধনা, জনস্বার্থ এই সমস্ত কাজে অসামান্য কৃতিত্বের জন্য এই পুরস্কারটা দেওয়া হয়ে থাকে, ভারতরত্ন পুরস্কার। আচ্ছা, প্রথম যখন 1954 সালে ভারতরত্ন পুরস্কার প্রদান করা হয়, সেই বছর তিনজনকে এই পুরস্কারে সম্মানিত করা হয়েছিল, চক্রবর্তী রাজা গোপালাচারী, এস রাধাকৃষ্ণান এবং CV Raman, এই তিনজনকে এই পুরস্কারে সম্মানিত করা হয়। আচ্ছা, সম্প্রতি 2024 সালে পাঁচজনকে ভারতরত্ন পুরস্কারে সম্মানিত করা হয়েছে। তো এটা কারেন্ট অ্যাফেয়ার্সের পার্সপেক্টিভে ইম্পর্টেন্ট। আমি পাঁচজনের নাম একবার তোমাদের বলে দিই। MS Swaminathan, যাকে সবুজ বিপ্লবের জনক বলা হয়, PV Narasimha রাওকে দেওয়া হয়েছে, লালকৃষ্ণ আদবানি, কর্পূরী ঠাকুর বিহারের প্রাক্তন মুখ্যমন্ত্রী, এছাড়াও চরণ সিং, ঠিক আছে। তো এনাদেরকে 2024 সালে ভারতরত্ন পুরস্কারে সম্মানিত করা হয়েছে। এটাও পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। আমি কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাসে আরও বিস্তারিতভাবে আলোচনা করেছি, তো যারা যারা রেগুলার কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস করছো তারা সেখান থেকে সেটা অবশ্যই জেনে নেবে। আর যারা কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাসগুলো করছো না, অবশ্যই সাপ্তাহিক কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাসগুলো প্রত্যেকেই করো। হয়তো এক দু সপ্তাহ কোনো অসুবিধার কারণে ক্লাসটা দেওয়া হয় না, বাট পুরো মান্থলি যে ক্লাসটা করানো হচ্ছে, মান্থলি কারেন্ট অ্যাফেয়ার্সে কিন্তু পুরো পুরো মাসের কারেন্ট অ্যাফেয়ার্স একদম কাভার হয়ে যাচ্ছে। তো অবশ্যই প্রত্যেকে অ্যাটেন্ড করবে, ঠিক আছে। তাহলে এই বছর 2024 সালে পাঁচজনকে ভারতরত্ন পুরস্কার দেওয়া হয়েছে। এরপরে যেটা রয়েছে দেখো, সেটা হচ্ছে পদ্মবিভূষণ পুরস্কার, ঠিক আছে, ইম্পর্টেন্ট। পদ্ম পুরস্কারের তিনটে পুরস্কারই আমরা আলোচনা করব। প্রথমে রয়েছে পদ্মবিভূষণ। পদ্মবিভূষণ পুরস্কার 1954 সাল থেকে দেওয়া শুরু হয়, প্রদানকারী হচ্ছে আমাদের ভারত সরকার। আচ্ছা, এটা কোন কোন ক্ষেত্রে দেওয়া হয় দেখো, এটা সরকারি বেসরকারি বিভিন্ন ক্ষেত্র, শিল্প, সাহিত্য, বিজ্ঞান, ক্রীড়া, বিভিন্ন ব্যবসা, সমাজসেবা। আমরা যখন এই সম্প্রতি পদ্ম পুরস্কার প্রদান করা হলো, সেক্ষেত্রে কিন্তু আমরা দেখেছি বিভিন্ন ব্যবসায়ীকে প্রদান করা হয়েছে, বিভিন্ন অভিনেতা, বিভিন্ন গায়ক, বিভিন্ন লেখক, সবাইকে কিন্তু এই পুরস্কারটাই সম্মানিত করা হয়েছে। তো এই সমস্ত ক্ষেত্রে বিশেষ অবদানের জন্য এই পদ্মবিভূষণ পুরস্কারটা প্রদান করা হয়। প্রথম ভারতীয় বিজেতা সত্যেন্দ্রনাথ বসু পদ্মবিভূষণ পুরস্কারের। এরপরে রয়েছে পদ্মভূষণ, এটা দেওয়া শুরু হয় 1954 সালে। এগুলো হচ্ছে পদ্ম পুরস্কারই তিনটা, পদ্মবিভূষণ, পদ্মভূষণ এবং এরপর আসবে পদ্মশ্রী, ঠিক আছে। এটাও প্রদান করে থাকে ভারত সরকার এবং সেম ওই শিল্প, সাহিত্য, বিজ্ঞান, ক্রীড়া, ব্যবসা, সমাজসেবা এইসব ক্ষেত্রে বিশেষ অবদানের জন্য পদ্মবিভূষণ প্রথম কাকে প্রদান করা হয়? অ্যাকচুয়ালি অনেকজনকে একসঙ্গে প্রদান করা হয়, সেক্ষেত্রে কিন্তু প্রপার একজনের নাম এখানে দেওয়া যাবে না, তাই এগুলো মনে রাখবে। 1954 সালে দেওয়া হয়, প্রদানকারী হচ্ছে ভারত সরকার। এরপরে যেটা রয়েছে সেটা হচ্ছে পদ্মশ্রী পুরস্কার, ইম্পর্টেন্ট, এটা পরীক্ষার জন্য ভালো করে মনে রাখবে। পদ্মশ্রী পুরস্কার দেওয়া শুরু হয় এটা 1954 সালে, প্রদানকারী সংস্থা ভারত। তিনটে সেম, সালও সেম, প্রদানকারীও সেম এবং হচ্ছে বিষয়ও সেম, কোন কোন ক্ষেত্রে দেওয়া হয়, ঠিক আছে। তো আমি এটা বলে দিয়েছি, শিল্প, সাহিত্য, বিজ্ঞান, ব্যবসা, সমাজসেবা, ক্রীড়া বিভিন্ন ক্ষেত্রে দেওয়া হয়, ঠিক আছে। আচ্ছা, এখানে যে যে প্রশ্নগুলো পরীক্ষা ইম্পর্টেন্ট আসে আমি সেগুলো দুটো তোমাদের দিয়েছি। দেখো, প্রথম ক্রীড়াবিদ হিসেবে যিনি পদ্মশ্রী পুরস্কার পেয়েছিলেন তিনি হলেন মিলখা সিং।
এবং প্রথম অভিনেত্রী হিসেবে যদি বলে যে কে পদ্মশ্রী পুরস্কারে কোন অভিনেত্রীকে প্রথম সম্মানিত করা হয়, সেক্ষেত্রে হয়ে যাবে নার্গিস দত্ত, ঠিক আছে। তো এটা ইম্পর্টেন্ট। এবছর আমাদের বাংলার একজন জনপ্রিয় অভিনেতা মিঠুন চক্রবর্তীকে পদ্মশ্রী পুরস্কারে সম্মানিত করা হয়েছে। তো এগুলো কিন্তু আমরা কিছুদিন আগে আলোচনা করেছি, তো এগুলো পরীক্ষার পার্সপেক্টিভে ইম্পর্টেন্ট। নেক্সট যেটা রয়েছে দেখো সেটা হচ্ছে অর্জুন পুরস্কার। অর্জুন পুরস্কার দেওয়া শুরু হয় 1961 সাল থেকে। প্রদানকারী হচ্ছে আমাদের ভারত সরকার এবং এটা হচ্ছে ক্রীড়াক্ষেত্রে অসামান্য কৃতিত্বের জন্য দেওয়া হয় অর্জুন পুরস্কার। মনে রাখবে প্রথম ক্রিকেটার, অ্যাকচুয়ালি দেখো অর্জুন পুরস্কার যখন 1961 সালে দেওয়া হয় তো প্রথম কিন্তু 6 জন খেলোয়াড়কে এই পুরস্কারটা দেওয়া হয়েছিল। কিন্তু পরীক্ষায় যেটা তোমাদের প্রশ্ন আসবে যে প্রথম কোন ক্রিকেটারকে অর্জুন পুরস্কার দেওয়া হয়, সেক্ষেত্রে কিন্তু এটা ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য সেলিম দুরানি। তিনি কিন্তু প্রথম খেলোয়াড় বলেন নয়, তিনি প্রথম ক্রিকেটার হিসেবে। এটা কিন্তু একদম ঘাবড়াবে না বা গোলাবে না, ভালো করে মনে রাখবে, ঠিক আছে। প্রথম বছর 6 জনকে দেওয়া হয়েছিল এবং প্রথম ক্রিকেটার হিসেবে পেয়েছিলেন সেলিম দুরানি। এরপরে যেটা রয়েছে সেটা হচ্ছে রামন ম্যাগসেসে পুরস্কার। ইম্পর্টেন্ট এটা পরীক্ষার জন্য। 1958 সাল থেকে দেওয়া শুরু হয়। প্রদানকারী দেশ হচ্ছে ফিলিপিন্স। ফিলিপিন্স এই পুরস্কারটা প্রদান করে থাকে। এটা কোন কোন ক্ষেত্রে দেওয়া হয় বা কোন বিষয়ে কৃতিত্বের জন্য দেওয়া হয় মনে রাখবে, এটা সরকারি সেবা বা জনসেবা তোমরা বলতে পারো। এছাড়া হচ্ছে বিভিন্ন সামাজিক নেতৃত্ব, সাংবাদিকতা, সাহিত্য, যোগাযোগ কৃতিত্ব বা শান্তি, এছাড়াও আন্তর্জাতিক সমন্বয়, ঠিক আছে। তো এগুলোর ক্ষেত্রে কিন্তু এই পুরস্কারটা দেওয়া হয়ে থাকে। এবং যেটা ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য ভীষণ ইম্পর্টেন্ট, আমি এখানে স্টার মার্ক দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে যে র্যামন ম্যাগসেসে পুরস্কারের প্রথম ভারতীয় বিজেতা কে ছিলেন? তো র্যামন ম্যাগসেসে পুরস্কারের প্রথম ভারতীয় বিজেতা ছিলেন আচার্য বিনোবা ভাবে। এটা পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, ভালো করে মনে রাখবে, ঠিক আছে। নেক্সট যেটা রয়েছে দেখো শান্তিস্বরূপ ভাটনগর পুরস্কার। শান্তিস্বরূপ ভাটনগর পুরস্কার যেটা দেওয়া শুরু হয় 1958 সাল থেকে, ঠিক আছে। এটা কোন সংস্থা প্রদান করে থাকে? ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য মনে রাখবে CSIR। CSIR যার সম্পূর্ণ অর্থ হচ্ছে Council of Scientific and Industrial Research. আচ্ছা, এখানে তোমাদের বলে দিই CSIR এর হেডকোয়ার্টার রয়েছে নিউ দিল্লিতে। এবার তোমরা কমেন্ট করে জানাও CSIR কবে প্রতিষ্ঠিত হয়, ঠিক আছে। এটা তোমরা প্রত্যেকেই কমেন্ট করে জানাবে। এটাও কিন্তু আমি সম্প্রতি যখন এই শান্তিনগর ভাটনগর পুরস্কার প্রদান করা সেখানে কিন্তু আমি তোমাদের বলেছিলাম কোন বিষয়ের জন্য দেওয়া হয়। এটা দেখো, এটা যেটার জন্য দেওয়া হয় সেটা হচ্ছে যে বিজ্ঞান বিষয়ে অবদানের জন্য 45 বছরের কম বয়সী যে সমস্ত বিজ্ঞানী রয়েছে সেই সমস্ত বিজ্ঞানীদেরকে এটা প্রদান করা হয়ে থাকে। আর প্রথম ভারতীয় বিজেতা যদি বলে যে শান্তিস্বরূপ ভাটনগর পুরস্কারের প্রথম ভারতীয় বিজেতা কে ছিলেন, সেক্ষেত্রে উত্তর হয়ে যাবে আমাদের কারিয়ামা নিক্কম শ্রীনিবাস কৃষ্ণন। তিনি একজন পদার্থবিদ ছিলেন, ওনাকে প্রথম শান্তিস্বরূপ ভাটনগর পুরস্কারে সম্মানিত করা হয়। এরপরে যেটা রয়েছে সেটা হচ্ছে জ্ঞানপীঠ পুরস্কার। ইম্পর্ট্যান্ট, এটাও পরীক্ষার জন্য মনে রাখবে। 1965 সালে দেওয়া শুরু হয়েছিল, ভারত সরকার এই পুরস্কার প্রদান করে থাকে। জ্ঞানপীঠ পুরস্কার সাহিত্যে অসামান্য কৃতিত্বের জন্য এটা দেওয়া হয়। ইম্পর্ট্যান্ট, খুব ভালো করে মনে রাখবে। যদি বলে যে প্রথম বিজেতাকে জ্ঞানপীঠ পুরস্কারের প্রথম পুরুষ বিজেতা যিনি ছিলেন তিনি হলেন জি শঙ্কর কুরুপ, ঠিক আছে।
জি শঙ্কর কুরুপ একজন মালায়ালাম লেখক ছিলেন এবং প্রথম মহিলা যিনি জ্ঞানপীঠ পুরস্কার জিতেছিলেন তিনি হলেন আশাপূর্ণা দেবী। ভীষণ ইম্পর্ট্যান্ট। আশাপূর্ণা দেবী কত সালে পেয়েছিলেন? আশাপূর্ণা দেবী 1976 সালে, আমরা জানি তার বিখ্যাত একটি উপন্যাস প্রথম প্রতিশ্রুতির জন্য, ঠিক আছে। এবং জি শঙ্কর কুরুপ পেয়েছিলেন 1965 সালে। তো এগুলো কিন্তু পরীক্ষার জন্য ইম্পর্ট্যান্ট, ভালো করে মনে রাখবে। আশাপূর্ণা দেবী প্রথম প্রতিশ্রুতির জন্য, এটা কিন্তু পরীক্ষায় প্রশ্ন দেয়, ঠিক আছে, কোন উপন্যাসের জন্য আশাপূর্ণা দেবীকে জ্ঞানপীঠ পুরস্কারে সম্মানিত করা হয়। এরপরে যেটা রয়েছে সেটা হচ্ছে বুকার প্রাইজ। এটা দেওয়া শুরু হয় 1968 সাল থেকে, এটা প্রদান করে থাকে আয়ারল্যান্ড, ঠিক আছে। এটাও সাহিত্যে অসামান্য কৃতিত্বের জন্য অবশ্যই দেওয়া হয়। আচ্ছা, যদি প্রশ্ন আসে যে বুকার প্রাইজ বিজেতা প্রথম ভারতীয় কে ছিলেন, মনে রাখবে অরুন্ধতী রয়। অরুন্ধতী রায় কত সালে পেয়েছিলেন? 1997 সালে। ওনার একটা বিখ্যাত উপন্যাস the God of Small Things, এই উপন্যাসটার জন্য 1997 সালে অরুন্ধতী রায়কে বুকার প্রাইজের সম্মানিত করা হয়, ঠিক আছে। এটা ইম্পর্টেন্ট, মনে রাখবে। এরপরে যেটা রয়েছে সেটা হচ্ছে দাদা সাহেব ফালকে পুরস্কার, ইম্পর্টেন্ট, এটা 1969 সাল থেকে দেওয়া শুরু হয়। এটা প্রদান করে থাকে হচ্ছে ডাইরেক্টরেট অফ ফিল্ম ফেস্টিভ্যালস যে সংস্থা রয়েছে, এবং এটা কোন বিষয়ে অসামান্য কৃতিত্ব বুঝতে পারছো, এটা অবশ্যই চলচ্চিত্রে অসামান্য কৃতিত্বের জন্য দেওয়া হয়ে থাকে। এবং প্রথম ভারতীয় বিজেতা ছিলেন দেবিকা রানী, বা প্রথম দাদা সাহেব ফালকে পুরস্কার এর বিজেতা ছিলেন, অ্যাকচুয়ালি ভারতীয় বিজেতা তো বলা যাবে না, অ্যাকচুয়ালি এর বিজেতা ছিলেন হচ্ছেন দেবিকা রানী, ঠিক আছে। তো মনে রাখবে এটা। এবং 2019 সালে আমাদের অমিতাভ বচ্চন পেয়েছিলেন দাদা সাহেব ফালকে পুরস্কার, এটাও ইম্পর্টেন্ট, মনে রাখবে। এরপরে আমরা দেখে নেব দ্রোণাচার্য পুরস্কার, ইম্পর্টেন্ট, 1985 সাল থেকে দেওয়া শুরু হয়, এটা প্রদান করে থাকে ভারত সরকার। মনে রাখবে এটা হচ্ছে খেলায় কোচদের অসামান্য কৃতিত্বের জন্য দেওয়া হয়। বিভিন্ন খেলায় তো কোচ থাকে, সেই কোচদের অসামান্য কৃতিত্বের স্বরূপ এই পুরস্কারটা প্রদান করা হয়ে থাকে, দ্রোণাচার্য পুরস্কার। আচ্ছা, এখানে যেটা আমি তোমাদের বলে রাখবো, প্রথম ভারতীয় বিজেতা তিনজন ছিলেন, তো এটা মনে রাখবে। প্রথম ভারতীয় বিজেতা তিনজন ছিলেন ভালচন্দ্র ভাস্কর ভাগবত কুস্তির জন্য, ওম প্রকাশ ভরদ্বাজ বক্সিংয়ের জন্য এবং ও এম নাম্বিয়ার অ্যাথলেটিক্সের জন্য। এই তিনজনকেই কিন্তু প্রথম দ্রোণাচার্য পুরস্কারে সম্মানিত করা হয়েছিল। তাহলে কাদের অসামান্য কৃতিত্ব? বিভিন্ন খেলায় কোচদের অসামান্য কৃতিত্বের জন্য এটা দেওয়া হয়। এরপরে রয়েছে দেখো সরস্বতী সম্মান, এটা 1991 সাল থেকে দেওয়া শুরু হয়। এটা প্রদান করে থাকে কে কে বিড়লা ফাউন্ডেশন এবং এটা সাহিত্যে বিশেষ অবদানের জন্য দেওয়া হয়। এবং প্রথম বিজেতা ছিল সরস্বতী সম্মানের হরিবংশ রায় বচ্চন, এটা ইম্পর্টেন্ট, খুব ভালো করে মনে রাখবে। এরপরে রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার, যেটার নামটা এখন আর নেই, এখন নাম পরিবর্তন হয়ে হয়ে গেছে এই পুরস্কারটার মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার। এটা আগে ছিল রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার। এটা 1991-92 সালে দেওয়া শুরু হয়েছিল। এটা প্রদান করে থাকে আমাদের ভারত সরকারের যুব বিষয়ক ক্রীড়া মন্ত্রক, ঠিক আছে। এটা ক্রীড়াক্ষেত্রে অসামান্য অবদানের জন্য রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার বা মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার দেওয়া হয়ে থাকে। প্রথম ভারতীয় বিজেতা, পরীক্ষার জন্য ভীষণ ইম্পর্টেন্ট, স্টার মার্ক লাগিয়ে নাও। প্রথম ভারতীয় বিজেতা কে ছিলেন মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার বা রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কারের? বিশ্বনাথন আনন্দ, ঠিক আছে। বিশ্বনাথন আনন্দ কোন খেলার সাথে যুক্ত এটা তোমরা আমাকে কমেন্ট করে জানাবে প্রত্যেকেই। এরপরে কি রয়েছে আমরা দেখে নেব। এরপরে যেটা রয়েছে সেটা হচ্ছে কলিঙ্গ পুরস্কার, ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য কলিঙ্গ পুরস্কার।
এটা কবে থেকে দেওয়া শুরু হয়? 1965 সাল থেকে। এটা প্রদান করে থাকে ইউনেস্কো। এবার ইউনেস্কো যখন এসেছে তখন তো আমি তোমাদের প্রশ্ন দেবো, তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। ইউনেস্কো, যার ফুল ফর্ম হচ্ছে United Nations Educational Scientific and Cultural Organization. Headquarter কোথায় আছে ইউনেস্কোর? ফ্রান্সের প্যারিসে। ক্লিয়ার? তোমরা আমাকে কমেন্ট করে জানাও ইউনেস্কো কবে গঠিত হয়, সাল এবং ডেট দুটোই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? কারণ আমি তোমাদের ক্লাস করিয়েছি, বিভিন্ন যে অর্গানাইজেশন রয়েছে সেটার হেডকোয়ার্টার কোথায়, কবে প্রতিষ্ঠিত হয়, প্রত্যেকটা কিন্তু ক্লাস আমি বিস্তারিতভাবে করিয়েছি। ফলে প্রত্যেকেই ক্লাস করেছো, প্রত্যেকেই কমেন্ট করে জানাও ইউনেস্কো কবে প্রতিষ্ঠিত হয়। আচ্ছা, এখানে বলে দিই কলিঙ্গ পুরস্কারটা কোন বিষয়ে দেওয়া হয়। এটা হচ্ছে বিজ্ঞান যে বিষয়টা রয়েছে সেই বিজ্ঞান বিষয়টাকে আমাদের সাধারণ মানুষের নিকট জনপ্রিয় করার জন্য এই পুরস্কারটা প্রদান করা হয়, ঠিক আছে? যেটা প্রদান করে থাকে ইউনেস্কো বা United Nations Educational Scientific and Cultural Organization. Clear প্রত্যেকেরই? এরপরে যেটা রয়েছে সেটা হচ্ছে ব্যাস সম্মান। ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য 1992 সাল থেকে দেওয়া শুরু হয়। এটা প্রদান করে থাকে কে কে বিড়লা ফাউন্ডেশন। এটা দেখো, ব্যাস সম্মান যেটা, এটা হচ্ছে হিন্দি সাহিত্যে বিশেষ অবদানের জন্য দেওয়া হয়, ঠিক আছে? হিন্দি যে লিটারেচার রয়েছে, হিন্দি লিটারেচারে অসামান্য কৃতিত্বের জন্য এটা প্রদান করা হয়। প্রথম ভারতীয় বিজেতা ছিলেন ডক্টর রামবিলাস শর্মা। অবশ্যই ভারতীয় হবেন তিনি, এটা আমি বারবার বলছি। প্রথম বিজেতা ছিলেন ডক্টর রামবিলাস শর্মা। ক্লিয়ার? এরপরে রয়েছে ধ্যানচাঁদ পুরস্কার। এটা কিন্তু মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার নয়, এই দুটো একসাথে গোলাবে না। সেটা রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার, যেটার পরে নাম চেঞ্জ করে করা হয় মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার, সেটা আলাদা, এটা আলাদা। এ দুটো কিন্তু কখনোই এক ভাববে না, ধ্যানচাঁদ পুরস্কার আলাদা আর মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার আলাদা, ঠিক আছে? চলো, তো এটা ওটা কবে হয়েছিল যেটা মেজর ধ্যানচাঁদ? 1991-92 আমি বললাম। এবং ধ্যানচাঁদ পুরস্কার দেওয়া শুরু হয় 2002 সাল থেকে, প্রদান করে থাকে ভারত সরকার। আচ্ছা, মনে রাখবে এটা ক্রীড়াক্ষেত্রে সারা জীবনে বিশেষ অবদান, যেটাকে আমরা বলে থাকি লাইফ টাইম অ্যাচিভমেন্ট, ঠিক আছে? লাইফ টাইম অ্যাচিভমেন্ট বা ক্রীড়াক্ষেত্রে সারা জীবনে বিশেষ অবদানের জন্য যে পুরস্কারটা দেওয়া হয় সেটা হচ্ছে ধ্যানচাঁদ পুরস্কার। আচ্ছা, প্রথম বিজেতা ছিলেন তিনজন, এখানেও মনে রাখবে সাহুরাজ বিরাজদার বক্সিং, অশোক দিওয়ান হকি, এছাড়া অপর্ণা ঘোষ বাস্কেটবল। এই তিনজন প্রথম এই পুরস্কারের বিজেতা ছিলেন ধ্যানচাঁদ পুরস্কার। তাহলে মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কারের প্রথম বিজেতা বিশ্বনাথন আনন্দ বা রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার, আর এটা হচ্ছে ধ্যানচাঁদ পুরস্কার যার বিজেতা ছিলেন তিনজন। ক্লিয়ার? দুটো কিন্তু এক করে কখনোই গুলিয়ে যাবে না, খুব ভালো করে দুটো আলাদা আলাদাভাবে মনে রাখবে। তুমি দেখবে ধ্যানচাঁদ দিচ্ছে নাকি মেজর ধ্যানচাঁদ দিচ্ছে, ঠিক আছে? তো এগুলো পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, খুব ভালো করে মনে রাখবে। তো এগুলোই ছিল কয়েকটা গুরুত্বপূর্ণ পুরস্কার যেগুলো সম্পর্কে আমরা পুরো বিস্তারিতভাবে আজকের এই ক্লাসটিতে আলোচনা করলাম। তো আজকের এই ক্লাসটা তোমাদের কেমন লাগলো অবশ্যই প্রত্যেকেই কমেন্ট করে জানাও, এবং শেষ পর্যন্ত ক্লাসটির সঙ্গে যুক্ত থাকার জন্য তোমাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। ক্লাসটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করো, এবং তোমরা প্রত্যেকেই খুব ভালোভাবে পড়াশুনো করো এবং সমস্ত পরীক্ষার জন্য খুব ভালোভাবে প্রস্তুতি নাও।